আমরা প্রথম যে অ্যাক্টরটা সেটার কিছু শর্ট বাকি ছিল, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ঘুরে। এখন বাকিগুলা এখন জামা পরানো হইতেছে, জামাটা পরাইছি। এখন হচ্ছে ওই যে সামিলির আম্মু, আম্মু সাজাইতেছে সামিলির, টাকা সামিলির আম্মু মেকআপ লিপস্টিক পাউডার। এদিক দিয়ে এদিক সামনে এদিকটা তুলো, মুখটা কিভাবে লাগাইতেছে দেখাও। মেকআপ কেমন হইতেছে জানাবেন, আর কারো যদি মেকআপ করা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব সুন্দরভাবে আমরা মেকআপ করে দেবো।
ঠিক ঠিক সাজতে আসছে।
এই যে আমরা মাও চলে আসছে,
ওই তোমার মায়ের চানাচুর খাও। মামা দুইটার দুইটার চানাচুর কিনে নিয়ে খাইতে যাচ্ছি।
এদিকে একটু থাকো, আমি দেখাই দিই। এই যে আমাদের বউ রেডি,
কাগজটা নিয়ে তোমার মামুনি দেখা লাগবে।
আর আমাদের সিটিং শট সব কিছু ভাঙা চলতেছে এখন।